ওই রাজার একজন মন্ত্রী ছিল। ওই মন্ত্রী সব সময় ভালো হতো খারাপ হতো বলতো আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। একদিন হঠাৎ করে ওই রাজার একটি হাতের আঙ্গুল কেটে গেল। মন্ত্রী বলতেছে আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে, আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে। রাজা তো বিশাল রাগ হয়ে গেছে, সব সময় তুমি বলো এটা মেনে নেওয়া যায়, কিন্তু আজকে আমার হাতের আঙ্গুল কেটে গেল, এটা আবার ভালো হইল কিভাবে, এটা আবার ভালো হইল কিভাবে? রাজা এবার রাগে গোৎসায় বলল, এই মোল্লাকে নিয়ে জেলে বন্দি করো, দেখি তাকে আমি যে এখন জেলে বন্দি করলাম, তার মন্ত্রিত্ব থেকে নাম কেটে তাকে জেলে বন্দি করলাম, এটা তার জন্য ভালো কিনা দেখব, এটা কি তার জন্য ভালো কিনা দেখব। মন্ত্রীকে যখন তার মন্ত্রিত্ব থেকে নাম কেটে দিয়ে তাকে জেলে বন্দি করা হলো, ওই মন্ত্রী বলতেছে আল্লাহ এখনো যেটা করছে এটা ভালোর জন্যই করছে, এখনো কি করছে, এটা ভালোর জন্য করছে। রাজা এবার তো আরো বেশি রাগান্বিত হয়ে গেছে, কি বলে আমি তাকে জেলে ভরলাম এটাও নাকি ভালো। রাগে গোৎসায় ওই রাজা এবার মন্ত্রীকে বাদ দিয়ে কিছু তার চেলা চামুন্ডা নিয়ে এবার তিনি একটি জংলায় গেলেন শিকার করার জন্য। জংলায় যখন গেলেন, ওই শিকার করার জন্য যাওয়ার পরে তখন তাকে বন্য কিছু মানুষ তাকে ধাওয়া করছে। কাকে? ওই রাজাকে ধরার জন্য ধাওয়া করছে। এখন যেহেতু তার চেলা চামুন্ডা, এরা তো তার দায়িত্বশীল কোনো লোক না, এরা ওই বন্য মানুষগুলো যখন রাজাকে ধাওয়া করছে, তারা রাজাকে ফেলে যার যার মতো দিছে দৌড়, যার যার মতো কি দিছে দৌড়। রাজা এনে মরুক না বাঁচুক, আমি নিজে বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে কার নাম? বাপের নাম। এদিক দিয়ে তো রাজা মানুষ, সে তো আর দৌড়ে অভ্যস্ত না, সে ধরা পড়ে গেল বন্য মানুষের কাছে। আর ওই বন্য মানুষের নিয়ম ছিল তারা প্রতি বছর একজন মানুষকে তারা বলি দিত। কি করত? বলি দিত। আর তারা মনে করত আমরা একজন দেবতার নামে, আমরা একজন ব্যক্তি নামে যদি একজন মানুষকে উৎসর্গ করি, আমরা সামনের বছরটা আমরা ভালো থাকতে পারবো। এজন্য তারা প্রতি বছর একজন মানুষকে বলি দিবে। এজন্য তারা ওই যে রাজাকে তারা বলি দেওয়ার জন্য নিয়েছে, রাজাকে ধরতে পারছে, এখন রাজাকে কি করছে? বলি দেওয়ার জন্য নিয়েছে। নেওয়ার পর যখন ওই রাজাকে শোয়াইলো, তাকে জবাই করবে, বলি দিবে, হঠাৎ করে দেখতেছে ওই রাজার একটা আঙ্গুল কাটা।
কি করা? রাজার একটা আঙ্গুল কাটা। একজন বলতেছে কি করো, আমরা যাকে বলি দেই তার তো কোনো খুঁত থাকতে পারবে না, এখন তার তো আঙ্গুল কাটা, তার তো খুঁত আছে, আচ্ছা তাহলে তো তাকে বলি দেওয়া যাবে না, এবার তাকে ছেড়ে দাও। কি করো? তাকে ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হলো। এবার সে তো মহা খুশি। ওই যে মোল্লায় বলছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, অবশ্যই আল্লাহ এটা আমার মঙ্গলের জন্য করেছে, যদি আল্লাহ আমার ভালো না চাইতো আমি আজকে সেই কল্লা দেওয়া লাগতো, আমি বলি হওয়া লাগতো। সুবহানাল্লাহ। এবার রাজা তো মহা খুশি, দৌড়ে আসছে স্যার মন্ত্রীর কাছে, মন্ত্রী আচ্ছা বুঝলাম এটা আমার ভালোর জন্য করছে বুঝলাম, কিন্তু তোমাকে যে আমি মন্ত্রিত্ব থেকে নাম কেটে দিলাম এবং তোমাকে যে আমি জেলে ভরলাম, এটা তোমার জন্য ভালো হইল কিভাবে? এবার মন্ত্রী সাহেব বলে, রাজা আপনি তো জানেন আমি আপনার মন্ত্রী, আমি যদি মন্ত্রী থাকতাম তাহলে আপনার সাথে শিকার করার জন্য কে যাইতো? কে যাইতো? আমি তো যেতাম, আমি যেতাম না। আর ওরা তো আপনাকে রেখে পালায় আসছে, কারণ তারা তো আপনার লোক না, আমি তো আপনার কর্মচারী, আমি তো আপনাকে ফেলে রেখে আসতে পারতাম না, আমি তো আপনার সাথে থাকাই লাগতো। এবার আর তারা যখন আপনাকে ধরতো, আমাকে ধরতো, আপনার যেহেতু হাত কাটা, আপনাকে তো বলি দেওয়া যাবে না, আমার যেহেতু সব কিছু সুস্থ, তাহলে আপনার জায়গা আমি তো তখন বলি হয়ে যেতাম। আল্লাহ এখানে আমাকে এইটা করেছে, এটা আমার জন্য ভালো করেছে, আর আপনার আঙ্গুল কেটেছে, এটাও আপনার জন্য ভালো করেছে। সুবহানাল্লাহ। এজন্য মুমিনের মুমিন সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করবে এবং বিপদ আপদে সুখে দুঃখে বলবে যে আল্লাহ যা করে আমার জন্য কি কি করে, ভালোর জন্যই করে।